বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ার ভূমিকায় উনিশশো একাত্তরের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন, অস্থায়ী সরকার গঠন ও অস্থায়ী সংবিধান প্রণয়নের কথা উল্লেখ নেই। সনদের আইনি সুরক্ষা ও বাস্তবায়ন প্রস্তাবনারও সমালোচনা করেন তিনি। প্রধান উপদেষ্টার কথা মতো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে বলে প্রত্যাশা তার। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
জুলাই জাতীয় সনদ দুই হাজার
গত শনিবার ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের চূড়ান্ত খসড়া পাঠানোর তিন দিন পর খসড়ার প্রস্তাবনা ও অসঙ্গতি তুলে ধরে বিএনপির সংবাদ সম্মেলন। জুলাই সনদের ভূমিকায় উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, অস্থায়ী সরকার গঠন, অস্থায়ী সংবিধান প্রণয়ন এই বিষয়গুলোর উল্লেখ নেই বলে জানান এই বিএনপির নেতা।
প্রদান করা, এটা তথ্যটা সঠিক নয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তীতে on behalf of Sheikh Mujibur Rahman স্বাধীনতার ঘোষণা পুনরুচ্চারণ করা হয়েছে।
তিনি বলেন, জুলাই সনদ নিয়ে প্রশ্ন না করার যে প্রস্তাবনা, তাতে নাগরিক অধিকার লঙ্ঘন হয়।
সেই স্বাধীনতার বিষয় হলো কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই এখতিয়ার কি আমাদের সংবিধান কাউকে দিয়েছে? আমরা এমন কিছু করতে পারি না যেটা ভবিষ্যতের জন্য একটা সাংবিধানিক ব্যাড প্রেসিডেন্ট ক্রিয়েট হয়ে যাবে, জাতির জন্য একটা খারাপ নজির সৃষ্টি হয়ে যাবে।
জুলাই সনদ বাস্তবায়নে কমিশনের প্রস্তাবনার সমালোচনা করে তিনি নোট অব ডিসেন্ট ও দ্বিমত থাকা বিষয়গুলো নিয়ে আলোচনা করে আগামী সংসদে বাস্তবায়ন করার পক্ষে মত দেন।
তো আশা করি সবাই সবকিছু বিষয়কে টাচ করে, অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে, সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং সংবিধান সংশোধনের বিষয়গুলো ব্যতিরেকে অন্যান্য যে সমস্ত বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে, কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ বিভিন্ন দলের, সেই বিষয়গুলো অর্ডিন্যান্স আকারে অর্ডিন্যান্স জারি করে বাস্তবায়ন করা সম্ভব এবং সেটা এখন অব্যাহত আছে।
জাতীয় ঐক্যমত্য কমিশন চূড়ান্ত খসড়ায় যেসব সুপারিশ করেছে সেগুলো টার্মস অফ রেফারেন্সের মধ্যে করেছে কিনা সেই প্রশ্ন রাখেন বিএনপির এই নেতা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.